আজ তিন রসিকের মজার গল্প থেকে মোল্লা নাসিরুদ্দিনের তিনটি গল্প আমি পড়ব। সাহিত্যে তিন রসিক চূড়ামণি molla nasiruddin, বীরবল ও তেনালি রামন প্রসিদ্ধ হয়ে আছেন তাদের রঙ্গরসিকতার সঙ্গে সঙ্গে ক্ষুরধার বুদ্ধির জন্য। আজ মোল্লা নাসিরুদ্দিনের তিনটি ছোট ছোট গল্প আমি পড়ে শোনাবো। আশা করি বন্ধুদের খুব ভালো লাগবে। প্রথম গল্প, স্মৃতিশক্তির পরীক্ষায় নাসিরের বুদ্ধি প্রয়োগ। হঠাৎ একদিন বাদশাহ নাসিরুদ্দিনকে প্রশ্ন করলেন, আচ্ছা নাসির, তোমার গিন্নির হাতে কত গাছা চুড়ি আছে বলতে পারো? নাসিরুদ্দিন বেশ কিছুক্ষণ ভেবেও স্মরণ করতে পারলেন না। না পারায় তখন ঠাট্টার ছলে বাদশাহ নাসিরকে বললেন, স্ত্রীর সঙ্গে তোমার রোজ এত মাখামাখি, থাকো রোজ পাশাপাশি, তবুও বলতে পারছো না, এই তোমার প্রখর স্মৃতিশক্তি। তখন হঠাৎ নাসিরুদ্দিন উল্টে বাদশাকে প্রশ্ন করলেন, হুজুর বলুন তো আপনার দাড়িতে কত গাছা চুল আছে? অবাক হয়ে বাদশা বললেন, এটা বলা তো কারোর পক্ষে সম্ভব নয়, এটা তো একটা গাধার মতো প্রশ্ন হলো। নাসিরুদ্দিন বললেন, হুজুর কেন আপনি বলতে পারছেন না? আপনি তো রোজ ঘন ঘন এই দাড়িতে তা দেন, স্ত্রীর চেয়েও তো বেশি মাখামাখি আপনার দাড়ির সঙ্গে। দ্বিতীয় গল্প, বেবকুবের তালিকা। কয়েকজন পার্সি ব্যবসায়ী এসেছেন বাদশার দরবারে বাদশার পছন্দসই ঘোড়া বিক্রি করতে। বাদশা অনেকগুলো ভালো ঘোড়া কিনলেন। এর চেয়ে আরও অনেক ভালো ঘোড়া আছে শুনে বাদশাহ তাদেরকে মোহর অগ্রিম দিয়ে দিলেন। বেশ কয়েকদিন পরে নাসিরকে বাদশাহ হুকুম দিলেন, তার রাজ্যে যত বোকা বুদ্ধি কম আদমি আছে তাদের একটা তালিকা প্রস্তুত করতে। বেশ খেটে খুঁটে দুদিন পরে ছাব্বিশ পাতার একটা তালিকা প্রস্তুত করে নিয়ে নাসির হাজির হলেন। সেই তালিকায় সর্বপ্রথম নিজের নাম দেখে বাদশাহ নাসিরুদ্দিনকে প্রশ্ন করলেন, এ কি মোল্লা, সবার প্রথমে আমার নাম কেন?
তখন নাসির বললেন, বারে, অচেনা অজানা পার্সি ব্যবসায়ীদের সম্পর্কে যে কোনো কিছু না জেনেই এক কথায় এতগুলো মোহর আগাম দিয়ে দেন, তাকে তো বেবকুফের তালিকায় প্রথম রাখা উচিত। বাদশা তখন আশান্বিত হয়ে বললেন, যদি তারা সত্যিই ভালো ভালো ঘোড়া নিয়ে হাজির হয় তবে? তবে তো হুজুর, ওই তালিকায় সর্বপ্রথম বেবকুফ আপনার নাম কেটে তাদের নাম বসিয়ে দেব। তৃতীয় গল্পটি হলো বাদশার কৌতুক। মোল্লার বিয়ে হয়ে গিয়েছে সতেরো বছর। মজার ছলে বাদশা একদিন মোল্লাকে জিজ্ঞেস করলেন, নাসির, তোমার যেন কয়জন ছেলে মেয়ে? মোল্লা বললেন, আগে হুজুর, একটি মেয়ে আর একটি ছেলে। অবাক হওয়ার সুরে মজা করে বাদশা বললেন, মাত্র দুজন? দেখো, আমিরের বিয়ে হয়েছে মাত্র পাঁচ বছর কয়েক মাস হলো, আর তার ছেলে তিনজন, মেয়ে দুজন। তুমি তো একেবারে অপদার্থ এবং অকর্মণ্য। মোল্লা বললেন, হুজুর, আর এত লজ্জা দেবেন না। আমিরের তো আত্মীয় স্বজন চাকর বাকর অনেক, কিন্তু আমার তো তার মতো একটিও চাকর বাকর বা আত্মীয় স্বজন নেই। আপনি বলুন, আমি একা মানুষ, আর কত পারি? মতামত দিতে ভুলবেন না বন্ধুরা।